আমার যখন 10-12 বছর বয়স তখন থেকে আমি জানি যে আমার মা মারা গেছে।
জি। কিছু
মিলছে? এই আম্মা বলছে যে সে নায়কের মতো দেখতে সুন্দর টুন্দর ছিল, স্মার্ট দেখতে লাগতো।
দেন। ও খুব মজায় আছে। আসসালামু আলাইকুম। একটু আগে তোমার সঙ্গে দেখা হয়েছে আপনাদের, কারণ আপনি তো প্রথম ভিডিওতে ছিলেন। হ্যাঁ, ভালো আছেন না? আপনি তো ওনার মেয়ে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আন্টি আপনি কেমন আছেন? সবকিছু মিলায় ভালো আছেন?
ভালো আছি বাবা।
যাক, ভালো আছেন শুনে ভালো লাগছে।
হ্যাঁ,
আপনার পরিচয়টা দেন ভাইয়া।
আমার নাম ইমন।
ইমন। বলেন আপনি কি হন এনাদের? আমি তো জানি, কিন্তু ভিডিওতে তো বলতে হবে।
আমার আম্মা আর আমার বড় বোন।
আপনার মা হন, আপনার বড় বোন। কয় ভাই বোন জানি আপনারা?
আমরা দুই ভাই এক বোন।
আপনি হচ্ছেন একা। আচ্ছা, তো আপনার নামটা বলেন।
রূপাইয়া হুসাইন ডিনা।
রূপাই হোসেন দিনা। দিনাটা আমার ডিনা, দিনা মনে আছে আমার।
দিনা, জি, ইংলিশে ডিনা, বাংলায় দিনাই হয়।
আচ্ছা আচ্ছা, দিনা। তো দিনা, একটা জিনিস যেটা একটু কমপ্লেক্স, আমরা অনেকদিন আগে নিউজটা পেয়েছিলাম, মহিউদ্দিন আপনাদেরকে জানিয়েছিল বিস্তারিত। তো জানানোর পরে আপনারা সময় নিয়েছেন, আপনাদের ফ্যামিলির সঙ্গে ডিসকাস করেছেন, কারণ ইস্যুটা আপনাদের জন্য অনেক সেন্সিটিভ ছিল। তো প্রথম ভিডিওতে আপনার মা বলেছিল যে তার আরেকটা সংসার ছিল এক সময়, এবং সেখানকার একটা মেয়ে ছিল, সে মেয়েটাকেও সে চায়, এবং আপনার লাস্টের দিকে লাইনটা যুক্ত করেছিলেন।
জি জি।
ফর্চুনেটলি আমরা মেয়েটার খোঁজ পেয়েছি, কিন্তু আপনার মায়ের পরিবারের এখন পর্যন্ত কোনো সন্ধান পাইনি। তো এটা নিয়ে এতটা সময় ক্ষেপণ কেন হলো, আমাদের দর্শকরা জানতে চাইতে পারেন, যে কারণে আপনার কাছ থেকে জানতে চাওয়া। কি হয়েছে ফ্যামিলিতে একটু বলেন, যতটুকু বলা সম্ভব আর কি।
আচ্ছা, আমার ফ্যামিলি থেকে যেটা হয়েছে আর কি, যে নানার বাড়ি যদি খোঁজটা পাওয়া যেত, মূল উদ্দেশ্য ছিল আমাদের মানে ভাইয়ের খুব ইচ্ছা ছিল যে নানার বাড়িটা খুঁজে বের করার।
আপনার এই ভাইয়ের?
এই ভাই প্লাস হচ্ছে একটা ভাই দেশের বাইরে থাকে উনি, তো নানার বাড়িটা খোঁজার খুব চেষ্টা করতেছিল।
আচ্ছা আচ্ছা, আগ্রহ, আমরা তো এটা এখনো চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ যদি ক্লু পাওয়া যায় তাহলে তো আমরা নিশ্চয়ই কি হবে।
হ্যাঁ, আগ্রহ, হ্যাঁ
হ্যাঁ, তারপর?
ওইটাই। আর এই বোনটাকেও আমাদের খুঁজে পাওয়া খুব দরকার ছিল, কারণ হচ্ছে প্রতিনিয়ত মার তো প্রথম সন্তান, মা প্রতিনিয়তই মনে করতো, কিছু বলতো না বাট মনে করতো।
হুম হুম
মাঝে মধ্যে দেখতাম মন খারাপ। কেন মন খারাপ? এই কারণেই মন খারাপ যে তার আরো একটা মেয়ে আছে।
হুম
যেমন দেশের বাড়িতে হয় না যে বৃষ্টি নামানোর জন্য ম্যাগে রানী, এরকম একটা খেলা আছে যে খেলাটা খেলতো মানুষ বৃষ্টি নামানোর জন্য, ওখানে এক মায়ের একটা ঝিয়ের দরকার হতো।
হুম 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 হুম
তখন যখন বাড়ির লোকেরা আমাকে বলতো যে না, এক মায়ের একটাই মেয়ে, এরই সাজানো যায়, তখন আম্মা বলতো না, ওরে নেওয়ার দরকার নেই, মানে ইন্টারেস্ট নাই তার একটা মেয়ে না।
হুম হুম ইন্টারেস্টিং।
সে তখন প্রকাশ করে না যে তার একটা মেয়ে না, আমাকে নেওয়ার দরকার নেই, কারণ তার তো মেয়ে দুইটা।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হচ্ছে, মানে কোনো একটা গ্রাম্য কোনো একটা বোধহয় এরকম অনেক দিনের রেওয়াজ, বৃষ্টি নামানোর জন্য এক মায়ের এক ঝি লাগে, মানে একটা মেয়ে লাগে,
হ্যাঁ হ্যাঁ, খেলতে নামলে তো এক মায়ের একটা ঝি ও তাকে সাজায়
হুম,
ওকে দিয়ে কোনো একটা কিছু করা হয় বা কিছু একটা করা হয়।
নেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তখন আপনার মা বাধা দিত যে না আসলে ওকে নিও না, কারণ আমার তো আসলে একটা না।
সাজানো হয়।
তখন কি আপনি বুঝতেন যে আপনার একটা বোন আছে এরকম?
ওইটাই ওইটাই। না না না, আমি বলতাম কেন নিতেছে,
বলেন আপনি বলেন।
তখন আমাদের বলতো না যে তার আরেক মেয়ে আছে, তখন বলতো যে ওরে নেওয়া যাবে না।
ওরে নেওয়া যাবে না, মানে আমি এক মায়ের এক ঝি না, ওনার আরো এক।
আচ্ছা, তো তাও আপনি মার কাছ থেকে জানলেন কবে এটা যে মা আরেকটা সন্তান আছে?
লাস্ট একেবারে যখন ঢাকায় আসি তখন আপু দুষ্টামিতে দুষ্টামিতে বলতো যে তোমার মার আরো বাচ্চা আছে, তোমার মার আরো মেয়ে আছে, আরো মেয়ে আছে।
হুম
মানে আব্বু দুষ্টামি করে করেই বলতো, আসলে সিরিয়াস ছিল কিনা আমি জানি না, তবে আমি ওইটাই সিরিয়াস নিতাম।
হুম আচ্ছা,
পরে আমাকে একটা সময় জিজ্ঞেস করা হয়, আম্মা বলে যে হ্যাঁ, স্বপ্না নামে তার একটা মেয়ে ছিল।
হ্যাঁ, তারপরে ধীরে ধীরে
তখনই মূল কাহিনীটা বলে তার লাইফে যত, হ্যাঁ এগুলো।
বিষয়গুলো যেভাবে এসছে। আচ্ছা, তো কাকি আপনি তো জানছেন যে এরকম আপনার মেয়ের সন্ধান আমরা প্রাথমিকভাবে পেয়েছি এবং ধারণা করছি এটা আপনার মেয়ে হতে পারে। এখন এটা আপনি দেখবেন, তারপরে আরো বেশ কিছু বিষয় আছে, সমস্ত কিছু জেনে জেনে উনি আপনাকে মা হিসেবে জেনেই এখানে আসতেছে, আপনি একটু যাচাই করে নেবেন, বিভিন্ন বিষয় আছে, আপনি স্বীকার করলে এটা। তো আপনার কেমন লাগতেছে বিষয়টা, কি ভালো লাগতেছে না খারাপ লাগতেছে একটু বলেন তো?
আমার অনেকই ভালো লাগে।
ভালো লাগতেছে?
হ্যাঁ,
তা আপনি আপনার আরেকটা সংসার হয়েছে, এখন তো আপনি মানে আলাদা একটা জীবন হয়েছে, সেখানে এই মেয়েকে পাওয়ার পরে কোনো ধরনের কোনো জটিলতা তৈরি হবে না? মানে কোনো ধরনের কোনো সমস্যা তৈরি হবে না?
জটিল হইলে হের কাছে আইবে না,
কিন্তু মেয়েকে আপনার চাই।
মেয়ে থাকবে এবং আমি যাব আসি আইবে, দেখবে আমারে, আমি দেখবো আরে।
আচ্ছা, আপনাদের কিন্তু অনেক বড় ভূমিকা আছে এখানে, কারণ আপনারা দুজনই প্রাপ্তবয়স্ক, 18-র উপরে বয়স তো দুজনের নিঃসন্দেহে।
হ্যাঁ হ্যাঁ, আমি 24 বছরের, ও 22 বছর।
আপনাদের সাপোর্ট কতটুকু আপনাদের?
আমাদের ফুল সাপোর্ট।
আমাদের তিন ভাই বোনের ফুল সাপোর্ট আছে এখানে। যে বাবা হয়তো বা আলাদা হইতে পারে, মা তো আমাদের এক।
কিন্তু আমরা তো একই মায়ের পেটে হয়েছি।
হ্যাঁ এটাই।
মাশাআল্লাহ, বিউটিফুল। তো কাকি, আমি যে কাজটা করবো এখন, আপনাকে আর আপনার এই মেয়েকে, এই দুইজনকে আমরা স্টুডিওর ভিতরে নিব, নিয়ে ওইখানে বসাবো। আর যে মেয়েটা আপনার মেয়ে দাবি করছে ওনাকে আমরা নিয়ে আসবো, কথাবার্তা বলবো, তারপরে ওনাকেও আমরা স্টুডিওতে নিব। আপনি দেখেন সামনাসামনি কথা বলানোর সঙ্গে দেখেন আপনার মেয়ে কিনা, ঠিক আছে? আপডেট ভিডিও অনেক মানুষ দেখে, এমনও তো হতে পারে আল্লাহ আপনার এই আপডেট ভিডিওর মাধ্যমে হয়তো বাবা মায়ের সন্ধান আপনার পাওয়াই দিবে। তো আপাতত মেয়েকে নিয়ে হয়তো খুশি থাকতে হবে, আর বাকিটুকু যদি ভাই পরিবার পাওয়া যায়, আল্লাহ ভরসা, তাওয়াক্কাল তো আল্লাহ। হতাশ হয়েন না, তাই না? এমনও তো হতে পারতো যে এই মেয়েটাকেও পাইলাম না আমরা, সেটাও তো হতে পারতো, রাইট? ঠিক আছে না কাকি?
আচ্ছা।
আচ্ছা, তো আসেন আমরা ভিতরে বসি। বসেন। আসসালামু আলাইকুম। হ্যালো। আর কেউ আছে? আসসালামু আলাইকুম। জি শিওর, আপনি এখানে আসেন, এখানে বসেন। আর কেউ আছে? না, আপনি এখানে আসেন। আপনি কোথায় বসবেন? আপনার মা, রাইট? আপনি মার পাশে বসেন। হ্যাঁ, রাইট। আমি এবার একটু পরিচয়টা নেই সবার, হ্যাঁ প্লিজ আপনার পরিচয়টা বলেন। আপনার তো মাস্ক নামাতে কোনো সমস্যা নাই, তাহলে মাস্কটা একটু নামিয়ে আপনার পরিচয়টা দেন প্লিজ।
না, সমস্যা নেই, মাস্ক থাক। মাস্ক থাক, সমস্যা নেই।
মাস্ক রাখতে চাচ্ছেন কেন আগে সেটা বলেন, মানুষের মনে সন্দেহ তৈরি হবে। আপনি আপনার ফেস দেখাতে চাচ্ছেন না?
আচ্ছা,
মানে যদি ভ্যালিড কোনো রিজন থাকে তাহলে আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই, কারণ আমাদের এখানে যিনি আসলে মার দাবি করে আসছেন তার ফেসটা ইম্পর্টেন্ট।
না না।
হ্যাঁ, এই জন্যই বলছিলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
বলেন, আপনার পরিচয়টা দেন।
উনি হচ্ছে আমার মামতো বোন।
আপন মামাতো বোন।
হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছে উনি ফুফাতো ভাই।
আচ্ছা ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে তানজিদ আহমেদ রাকিব।
তানজিদ রাকিব।
জি, আমি চাঁদপুরে থাকি, স্টাডি চলতেছে, third year.
কোথায় আছেন, কি করছেন? Okay, beautiful. So এটা আমাদেরকে কি নাম বাবা তোমার?
চলো, তোমার নাম বলো।
কি নাম?
বাসায় ইয়ামুন জান্নাত।
Maisha Yamin Jannat.
বারিশা ইয়াউমুন জান্নাত।
Oh very good, good name, nice name. Okay, তোমার একটা ডল আছে, if you want to play you can play, no problem. Okay, আচ্ছা জান্নাত একটু দুষ্টু করবে, কোনো সমস্যা নেই। আপনার পরিচয়টা দেন একটু প্লিজ।
আমি স্বপ্না।
আপনি স্বপ্না, মানে আপনি দাবি করতেছেন যে হাজেরা আপনার মা।
জি জি,
ওকে, কান্নাকাটি যথেষ্ট সময় পাওয়া যাবে, একটু একটু ধৈর্য ধারণ করতে হবে। আচ্ছা, আপনার পরিচয় একটু নেই।
আমি এলাম আমার বড় ফুপু।
ও, আপন বড় ফুপু।
হ্যাঁ, আপন বড় ফুপু।
ওকে, আপনার ফেসটাও খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো কারণে না না, এখানে আমি বলি, আমাদেরকে না দেখালেও আপনার ভিতরে ওনাকে দেখাতে হবে।
না, আমার ফেসটা খুব হ্যাঁ, বাবিরে দেখাইতে।
হ্যাঁ, আপনি যদি আমাদেরকে না দেখান কোনো সমস্যা নাই, কারণ এখন যেমন যতদূর জানি যে আপনি,
আমি কারণ হাজার লাগে হ্যাঁ একসাথে ছিলাম।
হ্যাঁ
আমার আবার যখন 4 মাসের একটা ছেলে, তখনই ওর মায় হারিয়ে গেছে।
ঠিক আছে, আপনি পাবলিকলি না দেখালেও কোনো সমস্যা নাই, কিন্তু হাজেরাকে যদি প্রয়োজন হয় আপনি হাজেরাকে ওনাকে দেখালেই হবে।
হ্যাঁ, ওনাকে দেখাবে
হাজার তো আমি দেখেই চিনে গেছি, দেখেই চিনে গেছি।
ও, আপনি দেখেই চিনে ফেলছেন হাজেরাকে? আচ্ছা ঠিক আছে, ওকে, ওটা খুবই গুরুত্ব।
এই জন্যই নিয়ে আসছি।
আমি চিনি, আমার ফ্যামিলির আমিই চিনি, আবার আমার হাজব্যান্ডে চিনে, আর আমার দুই ভাই চিনত।
আচ্ছা ঠিক,
তখন সে আমরাই ছিলাম, আর কেউ ছিল আমার ভাইও অসুস্থ।
আমার চাচা আবার অসুস্থ তো, এই জন্য ওনাকে আনা হয় না, ওনার দুই ছেলে আসছে।
কোনো সমস্যা নাই। এখানে আপনি আপনার বাবার ছবি নিয়ে আসছেন, অর্থাৎ যিনি হাজেরার প্রথম হাজব্যান্ড ছিলেন, ওনাকে দেখেও
হ্যাঁ, বাবার ছবি আনছে, আমার আব্বার ছবি আনছে। আমার আব্বার ছবি দেখলেও ভাবি চিনত।
তাহলে এই দুজনকে দেখালেই তো আলটিমেটলি চেনার কথা।
জি
আপনাকে দেখে না চিনলেও দুজনকে দেখলেই চিনে ফেলার কথা।
জি, আমরা তো কেউ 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 চিনি না, আমার মাও চিনে না, আমিও চিনি না।
আচ্ছা, আপনি কি ছোটবেলা থেকেই জানতেন যে আপনার মা এরকম, বা এটা আপনি জানতেন কবে থেকে?
আমার যখন 10-12 বছর বয়স তখন থেকে আমি জানি যে আমার মা মারা গেছে।
জি, মারা গেছে জানতেন,
কিন্তু আমি তার আগে সবাই মানে বাড়িতে বলতো যে তোর মা তোর রেখে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ, এই তারপরে না, আসলে না, ওইটা তো আমি জানছি যে আমার বাবা বিয়ে করছে, তার জন্য আসলে আমার মা চলে গেছে।
আচ্ছা, আপনি কখনো ফাইন্ড আউট করার চেষ্টা করেন নাই যে কেন, রিজনটা কি, আসল ঘটনাটা কি, এগুলো কখনো? আপনার বাবার ছবি আপনি পাঠিয়েছেন, আপনার বাবার ফোন রেকর্ডগুলো আমাদের কাছে আছে, এবং সেখানে আপনার বাবা তো ওনাকে দেখেই বলেছে যে হ্যাঁ এটাই তোমার মা ছিলেন। আপনার বাবার বক্তব্যটা কি আপনি বলেন, আপনার মুখে শুনি।
জি না, আমার বাবার বক্তব্য তোমার মা পাইছো, তোমার মার কাছে তুমি যাও, ওনার থেকে
আমার ভাইও তেমন কোনো বেতাল না,
হ্যাঁ
কোনো।
আমার ভাইও তেমন কোনো বেতাল না, সরল সোজা মানুষই, সব সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট দিয়েছে।
জি
আচ্ছা, কি হয়েছে না হচ্ছে সেগুলোতে আমরা যাবো না। প্রথম কথা হচ্ছে আপনার মা কি, ওইটাই আমাদের ইম্পর্টেন্ট।
না, হ্যাঁ আমার,
ওনাদের লাইফে কি ছিল না ছিল এগুলো আমাদের বিষয় না। হ্যাঁ, আচ্ছা, এখন আপনি আমাকে বলেন যে আপনার বাবা ওনাকে দেখে বলেছে কিনা যে হ্যাঁ ইনি।
জি জি, হ্যাঁ আমার বাবা বলেছে এটাই তোমার মা।
আচ্ছা, এটা বলে ফেললে তো তাহলে আপনাদের দিক থেকে কোনো সমস্যা নাই। আপনি কিভাবে খোঁজ পেলেন এই ভিডিওটা আমাকে একটু বলেন তো।
আমাকে আরিফ ভাইয়া ফোন দেয়, আমি ওই দিন সারাদিন রোজা ছিলাম, তা আমি একটু পানি খাওয়ার পরে বাইরে গেছি।
আচ্ছা,
বাইরে যাওয়ার পরে আমার ফোনের যে ব্যক্তিগত একটা ফোন ঘরে থাকে, ওইটাতে ফোন আসছে। আসছে পরে আমার মেয়ে আনসেভ নাম্বার, এই জন্য রিসিভ করে নাই। পরে আবার সেকেন্ড টাইম যখন ফোন আসছে তখন আমার মেয়ে, আমি বললাম, মামুনি ফোন আসছে তোমার ফোনে। তখন আমি বললাম যে ধরো রিসিভ করো।
একটাই মেয়ে আপনার?
না, আমার আরো দুইটা মেয়ে আছে।
আরো দুটো মেয়ে আছে, হ্যাঁ, ওকে।
পরে ও বলে যে আনসেভ নাম্বার, তো আমি বলি যে ধরো। পরে আসে না, ও রিসিভ করে। পরে যখন দেখছে বয়সটা পুরুষের, ও আমাকে দিয়ে দেয়। তখন আমাকে আরিফ ভাইয়া বলে যে মানে আপনার বাবার নাম কি এটা, আপনার নাম কি? আমি বলছি হ্যাঁ। পরে বলে আপনার মায়ের নাম হাজেরা। হাজেরা বলছে পরে আমি একটু মানে হতভম্ব হয়ে যাই, কারণ এই নামটা সবাই জানে না, তার জন্য আসলে আমি একটু ই হয়ে যাই।
উনি জানলো কিভাবে? হ্যাঁ,
পরে আমি ওনাকে বলি যে কেন, আপনি কে বলছেন?
রাইট, সেটা তো হওয়ার কথা।
হ্যাঁ, পরে তখন আমি ওনাকে যখন চার্জ করি তো উনি বলে যে একটু ধৈর্য সহকারে শুনেন, আপনার মায়ের নাম কি হাজেরা? পরে আমি বলছি যে হ্যাঁ হাজেরা। তখন উনি বলে যে উনি কোথায়? আমি বললাম যে উনি তো মারা গেছে। পরে আর কি বলে যে মারা গেছে না, উনি বেঁচে আছে। আমি বললাম বেঁচে আছে না, আমি তো জানি যে উনি মারা গেছে। তখন বলে যে না, উনি বেঁচে আছে, উনি তো আপনাকে খুঁজছে, আপনার মা আপনাকে খুঁজছে, আপনি এই লিঙ্কে ঢুকেন আর যে কিবরিয়া। আমি বললাম আমি তো এই অনুষ্ঠানটা দেখি আগে থেকে।
আপনি দেখতেন আগে থেকে?
আগে থেকেই আমি দেখতাম। তো পরে আমি যখন আমার মেয়েকে বললাম যে এই লিঙ্কে ঢুকো, পরে সাথে সাথেই দেখি যে আমার মা। তো আমার মা, আমি ছোটবেলা থেকে যতটুকু শুনছি সবগুলি আমি শুনি না, আমি মানে আমারও বিশ্বাস যে মা। তারপরেও আমার ফুপির বাসা পাশাপাশি, তো আমি ফোনটা নিয়ে দৌড়িয়া যাই।
এই ফুপুর কাছে?
না, আমার আরেকটা ফুপু আছে ছোট।
নামটা কি যেন বলছিলেন আপনার?
আমার নাম বেলাতুন নেসা।
কোন কি নাম?
বেলাতুন নেসা।
বেলাতুন নেসা, হ্যাঁ বলেন। তারপর ওই ফুপুর নাম কি যে ফুপুর কাছে যান?
পরে আমি আমার ছোট ফুপি জান্নাত।
জান্নাত,
ওই যে মাইনুদ্দিন যে ওনার ওয়াইফ আর কি।
হ্যাঁ।
তো দৌড়ে আমি চিৎকার দিয়ে যাওয়ার পরে পরে উনি বলতেছে কি হয়েছে কি হয়েছে? আন্টি আমার মা তো মারা যায় নাই, এই যে আমার মায়ের ভিডিও। তো আমার ওই ফুপি আর আমি বেশি বয়স,
মানে আপনি আরিফ ভাই ফোন দেওয়ার আগ পর্যন্ত আপনি জানতেন যে আপনার মা মারা গেছে? কি বলেন?
আমরাও জানতাম যে মারা গেছে।
আপনি জানতেন? তা আপনারা কিভাবে জানতেন? আপনাদের সামনে তো মরে নাই, কিভাবে জানতেন তাহলে?
ওই যে চলে গেছে চলে গেছে, আর আমার ভাই বলছে যে মারা গেছে।
আপনার ভাইয়া বলছে মারা গেছে?
ভাই বলছে মারা গেছে, মানে ভাইও মানুষের কাছেই শুনছে,
ওই এক কান দুই কান করে শুনছে মারা গেছে তো মারা গেছে,
মারা গেছে ওইভাবে। এই জন্যই আমারও তো বিয়ে হয়েছে 22-23 বছর, আমিও এই জন্য খোঁজার চেষ্টা করি না, না তো আমিও খোঁজার চেষ্টা করতাম।
তারপর কি হলো ফুপুর সাথে?
তারপরে ফুপুর সাথে ফুপি আসলো, আয়সা বলতাছে আমি তো ছোট ছিলাম, তা আমার যে সেজো ফুপু, আমার তো চার ফুফু, সেজো ফুপু বলতাছে হ্যাঁ এটা ভাবির চেহারা, আমারও আফসা আফসা মনে আসে, উনিও খুব বড় ছিল না, বড়র ভিতরে আমার ওই ফুপি আর মেজো ফুপি একটু বড় ছিল। পরে ই করছে, তখন আমি আছে না দৌড়িয়া আমার ওই ফুপির কাছে আবার এই ফুপির কাছে আবার যাই, উনি আবার ওনার ঘর আবার আমার বাড়ির পিছনে সাথেই আর কি পাশাপাশি। তো ওনার কাছে যাওয়ার পরে উনি বলে যে হ্যাঁ এটা তোর মা, মানে আমি ওনার কাছ থেকেই শিওর হয়েছি যে এটা আমার মা। আর তার আগে যে আমার মা যে ভিডিওতে যেই কথাগুলি বলছে, আমার এখন যে আম্মা উনি বিজি প্রেসে চাকরি করতো, আর এনামুল হক ভাসানী যে ওই মামার কথা আমি আমার মেজো ফুপু ওদের কাছে প্রায়ই শুনতাম যে আমার মা ওই মামার কাছে চিঠি লেখা পাঠাইতো। আবার আমাদের বাড়িতে আরেকটা ঘর ছিল, ওদের মাধ্যমে পড়াইতে নিত। আমার ফুপিরা তো ছোট ছোট ছিল, সবাই বড় ছিল না, এই ফুপি একটু বড় ছিল।
তো ওইভাবে আমি আর কি দৌড়ে যাই, যাওয়ার পরে এইভাবেই আর কি সবাই জানে।
সংবাদটা পারেন।
জি।
পরে মা বেঁচে আছে, তো আপনি ওদেরকে জিজ্ঞেস করলেন না যে তোমরা আমাকে কেন বলছিলে যে মা মারা গেছে?
না, আমি আমার বাবাকে বলছি যে যে মানুষটা জীবিত আছে তাকে কেন মৃত করা হলো? আমার বাবা বললো, বাবা আমি তো শুনছি, আমি শুই না আসলে আছে না, আমি তোমাকে বলছি।
উনিও শুনে সিদ্ধান্ত নিয়েছে।
জি।
আচ্ছা ঠিক আছে, আমরা এর থেকে আর বেশি ভিতরে যেতে চাই না। কিছু ডিসিমিলারিটিস পাওয়া যাবে যেটা প্রেজেন্ট লাইফে হয়তো বা নেগেটিভ রোল প্লে করতে পারে, আমরা চাই না ওদিকে যেতে। একটা থেকে ছবি দিলে দেন তো আমাকে, আমার কাছে আছে, হোয়াটসঅ্যাপে দিয়েছে, কিন্তু আমি ওনাকে প্রিন্ট করা দিতে চাই। দেন এই ছবিটা না? রাইট।
এই ছবিটা।
আচ্ছা, উনি কি উকিল ছিলেন? উকিল বংশের ছিলেন?
আমাদের জজ মুক্তার, তারপরে এগুলি আর কি আমাদের বাড়িতে পূর্ব থেকে।
হ্যাঁ হ্যাঁ, কি জজ, ব্যারিস্টার, মুক্তার, এগুলো আগেকার।
হ্যাঁ, এগুলি আমি
মহরি সবই আমার বাড়িতে
কি নাম আপনার বাবার নাম কি?
মহরি, এগুলি আমাদের দেলোয়ার হোসেন।
বাবার ছবি দেখানোর অনুমতি আছে?
হ্যাঁ,
ওকে। আর
বগিপুর উকিল বাড়ি,
শ্বশুরের বাড়ি হচ্ছে চাঁদপুর, মানে আপনাদের চাঁদপুরেই বাড়ি।
আমার চাঁদপুরে। জি।
ঠিক আছে, এই হচ্ছে আপনার বাবা না? এটা দেখালেই তো ওনার চেনার কথা।
ওই আর দেখা আব্বা ছবিটা।
আমার দাদার ছবিটা তো মোবাইল।
হ্যাঁ, সবই আছে। দাদার কি উনি ছিলেন যখন বেঁচে ছিলেন, উনি বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
আচ্ছা, ওটা আপনি সামনাসামনি বসে দেখেন, কারণ আপনার বাবার ছবিটা সবচেয়ে ইম্পর্টেন্ট। কিছু কি শোনা গেছে এখান থেকে? কিছু শোনা যায়নি না? ওকে, ঠিক আছে, বসেন। হ্যাঁ, কি যেন প্রশ্ন করছিলেন প্রথমে? ইন্টারেস্টিং। এই কমপ্লেক্সিটি আছে নাকি? এটা কি ছোটবেলা থেকেই মনের মধ্যে বয়ে বেড়াচ্ছেন? আমি পরে বলতেছি কি ঘটেছে আপনাদের, কারণ আপনারা ক্যামেরা রোলে ছিলেন না। আপনি সিরিয়াসলি কি এটা টেনশন করে আসছেন যে না ঠিক আছে আমাকে এটা দেখতে হবে যে সে সবচেয়ে বেশি সুন্দর কিনা? হ্যাঁ,
না, আম্মা বারবারই বলতো, এই জন্য আর কি আমার মনে হলো আপনি তো দেখে আসছেন।
ফোর্থ পার্টে আমি যখন ঢুকেছি একটু আগে স্টুডিওতে, ও আমাকে জিজ্ঞেস করছিল, আচ্ছা ভাইয়া ও কি আমার থেকেও বেশি সুন্দর দেখতে? মানে ওর সম্পর্কে যে বড় বোন হতে যাচ্ছে, কারণ ওর মা নাকি ছোটবেলা থেকে ওকে মানে বকা দিত যে আমার আগের মেয়ে সবচেয়ে বেশি সুন্দর দেখতে। ইন্টারেস্টিং, কত রকমের কমপ্লিকেশন থাকে মানুষের মধ্যে। তো কাকি, কিভাবে আপনি শিওর হবেন যে এটা আপনার মেয়ে? কোনো বুদ্ধি আছে মাথায়? আমরা তো একটা যে কেউ ধরে নিয়ে এসে তুলে দিতে পারি।
না, হে কি আর যে কেউ কি আর কেউ বলবে যে আমার মা, কি যে কেউ কি বলবে যে আমার মেয়ে? এ কখনো বলবে না।
সেটা তো
তাহলে আমার মানুষই বলতো আমার যেন এ আমার মেয়ে,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি ঠিকই বলছেন, যে কেউ তো কোনোদিন বলবে না যে এইটা আমার মা।
কখনো বলবে না।
ঘটনা যদি সমস্ত কিছু মিল থাকে তাইলেই না বলবে। আপনি আপনার প্রথম যে মানুষটা আপনার জীবনে আসছিলেন, ওই মানুষটার চেহারা দেখলে আপনি চিনবেন? এটা তো চেনা উচিত।
অনেক দিন হয়েছে না,
কি বলেন, বিয়ে শাদী হয়েছে এত কম বয়স তো ছিল না।
এতদিন কি আর মনে রাখছি এর কথা?
না আচ্ছা সেটা ঠিক আছে, কিন্তু চেহারা দেখলে আপনার চেনার কথা না? এটা তো অবাক হয়ে যাবে মানুষজন। এটা কিভাবে সম্ভব যে আপনি যাকে বিয়ে করছিলেন তাকে আপনি চেহারা দেখলে চিনবেন না? এটা তো মানুষের জীবনের একটা অংশ, এটা হইতেই পারে কাকি, এটা ইয়ে করার কিছু নাই। আপনি লজ্জা পাইলেও কিছু করেন না। আমি আপনাকে একটা ছবি দেখাই, দেখেন আপনি চিনতে পারেন কিনা। হ্যাঁ, ছবি দেখাই যদি আপনি অনুমতি দেন।
দেখো,
দেখেন, দেখাইলে কি।
দেখেন তো ছবিটা।
হ্যাঁ,
এই মিলছে। এই আম্মা বলছে যে সে নায়কের মতো দেখতে সুন্দর টুন্দর ছিল, স্মার্ট দেখতে লাগতো।
দেন।
ও খুব মজায় আছে। আচ্ছা, এই হচ্ছেন ভদ্রলোক যাকে আমরা নিয়ে আসতে পারি নাই। ভাই আপনার অনুমতি ছাড়াই আসলে, মানে আপনার অনুমতি আপনার ইয়ে দিয়েছে। আমরা আপনার সবাই সন্তান তুললে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে। সিচুয়েশনালি এটা ডিমান্ড করছে, যে কারণে আপনার ছবি দেখানো। তাহলে তো যিনি আসবে সে আপনার মেয়ে। আমি আর দেরি না করি, আমি তাকে নিয়ে আসি। যান, আপনার জন্য সিট ফাঁকা রাখছি।
কান্দো না, তোমার ভাগ্য তো ভালো দেখে বাঁচে আছি, কত রোগ ব্যারাম হয়েছে মরিনি, দেওয়ার জন্য আল্লাহ বাঁচায় রাখছে। কান্দো না মা, কান্দো না,
আপনার বাবাকে উনি চিনছে,
কান্দো না।
সুতরাং আপনাকে নতুন করে চেনানোর কোনো ব্যাপারই নাই এখানে। আপনাকে বাবাকে দেখিয়ে উনি চিনছে, আপনার ফুপুকেও দেখাইতে হবে না।
এই যে নিচে টিস্যু আছে।
এই ভিডিওটা প্রকাশ হওয়ার আগ পর্যন্ত উনি জানতো যে আপনি মারা গেছেন।
আমার বুকের মাঝখান সবসময় লেগে তাজাই আছে এখনো। আমি অনেক কষ্টে থেকে আমি থুয়েছি, না তুমি থুয়ে আইতাম না। মানুষের পরামর্শ দিছে থুয়া যাও, থুয়া যাও।
আমার ফুপিরও বলছে যে আমাদের বাড়ির মানুষ কিছু কিছু মানুষ আছে যে মানে বুদ্ধি দিছে চলে আসার জন্য।
ওরা সবসময় কইছে ওরা থুয়া যাও, ওরা নিও না, ওরা নিলে তোমার কষ্ট হইবে।
আমার দাদা তো মারা যাওয়ার আগ পর্যন্ত তোমারে খুঁজছে। আমার দাদা আমার মাকে অনেক ভালোবাসতো।
হয় অনেক ভালো আছিল, অনেক ভালো আছিল। হ্যাঁ, আমি সবসময় এর কথা আমার সবসময় ইসু হয়েছে হয়ে বাসতো। আর হে অনেক ভালো লোক ছিল, সবাই ভালো আছিল, তোমার কাকারাও ভালো আছিল, তোমার কাকিরাও ভালো আছে।
আমার মা যখনই আমার বাবার সেকেন্ড ইয়ের কথা শুনছে তখনই বলছে যে মানে উনি চলে আসবে। তখন আমার চাচারা বলছে যে উনি যদি না খাওয়ায় তাহলে আসলে আমার দাদা, চাচারা বলছে তাহলে আমার চাচারা আমার দাদা খাওয়াবে, ওনারা রাখবে। বলছে না মা, এটা বলছে।
হুম, এরা বললে কি হয়েছে, তারপরে আমি থাকি নাই। আমি বলছি যে
একটা বোধহয় এরকম হয়েছিল না কাকি, আপনি তো বললেন যে ওই যে সমাজের এক ঘরে করে দেয়া, লোকজন ভালো চোখে দেখে না, পরে
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা হয়েছে।
রোজার দিন তো, রোজার কাল্লা দিন।
হ্যাঁ, আমাদের ঘরে টিনে বাড়ি দিত, শব্দ করতো, এগুলো করতো।
এগুলো করতো।
হুম, ও ঘরের সাথে এই মসজিদ, এই যে এরকম এরকম পাশে।
আমার ফুপির কাছে দুই পাশে দুইটা কাচারি ছিল না, দুই পাশে দুইজন হুজুর ছিল।
হ্যাঁ,
আমাদের কিন্তু অনেক বড় বাড়ি, দুই পাশে দুইটা কাচারি ছিল, দুইজন হুজুর থাকতো।
বিশাল বাড়ি, হ্যাঁ, ফুসকুনিও দিঘির মতন ফাঁকা করা।
মানে
আমার কর্ম সব জায়গায় ভালো আছিল, কিন্তু বান্ধব বান্ধব নেই এই কর্ম আর।
সব সময় মানে দাদা ফুপুরা সবাই বলতো যে তুই তোর মায়ের মতো হয়েছ, কিন্তু তুই একটু তোর বাবার মতো বেটে, তোর মা লম্বা চূড়া, এভাবে বলতো। আর আমার মায়ের গুণাগুণ মানে সবাই খুব প্রশংসা করত।
আপনার ফ্যামিলি থেকে তো সবাই মোটামুটি সাপোর্ট করছে আজকের এই ভিডিওর জন্য, সবাই আসতে
জি, সবাই অনেক খুশি। সবাই যখন মানে এত দিন দেরি হচ্ছে তখন আসলে না সবাই শুধু ভাবতেছে যে মানে উনি কি এখানে আইসা
আমাদের জায়গা থেকে কোনো দেরি ছিল না, কিন্তু একটা সিস্টেমের ব্যাপার আছে। কারণ আমি এই প্রশ্নের এই জন্যই টানলাম যে সবাই কিন্তু আমরা সবার কাছে বিলং করি, সবারই একটা ওপিনিয়ন নিয়ে আমাদের এটা করতে হয়েছে।
জি
আমরা দর্শকদের কিন্তু এখন পর্যন্ত জানাই নাই যে প্রাথমিকভাবে হাজেরার মেয়ের সন্ধান পাওয়া গেছে, আমরা এখন পর্যন্ত পৌঁছতেইনি।
জি, সেটা আমি প্রতিদিনই চেক করি যে আমি যে এখানে আসবো আসলে এটা কি জানানো হয়েছে নাকি, দেখি যে না কোনো নিউজ আসেনি।
এবং আমি করেন না, কেন জানাই নাই? কারণ আমরা জানতাম না যে শেষ পর্যন্ত আমরা ভিডিওটা করতে পারবো কিনা।
জি
এরকম বেশ কয়েকটা কেস আছে যেগুলো আমরা আগে রেকর্ড করব, তারপরে আমরা পাবলিককে জানাবো যে হ্যাঁ আমরা প্রাথমিকভাবে সন্ধান পেয়েছি, তারপরে আমরা ভিডিওতে যাব। এটাও অলরেডি আমাদের যারা নিয়মিত দেখেন তারা মোটামুটি জানেন এই বিষয়টা।
জি।
তো কেমন লাগতেছে? মানে আপনি কয়দিন আগ পর্যন্ত জানতেন আপনার মা মারা গেছে, এই ভিডিও দেখার পরে?
এটা তো মানে আমি এতদিন ছোটবেলা যদিও জানছি যে আমার মা আছে, যখন আমার 10-12 বছর হয়েছে তখন থেকে তো আমি জানি যে নাই, তখন আমার কোনো অপেক্ষাও নাই।
হুম হুম
আমার এক ফুপি একদিন বলতেছিল যে তোমার তো মা নাই, কিন্তু তোমার তো মামারা আছে।
হুম হুম
সবাই আগে থেকেই জানতো যে আমার মা পালিত।
হুম আচ্ছা,
তখন আসনা বললো যে তোমার ওই মামারা তো ভালো, আমাদের জানা মতে তুমি চাইলে ওদের সাথে যোগাযোগ করতে পারো।
হ্যাঁ, হুম
তখন আমি আমার ফুপিকে বলি যে আমার যেখানে মাই নাই, মামাদের সাথে যোগাযোগ করে কি করব। মামাদের তো আমি জানি যে আমার মা মামাদের কাছে মানে ওনারা পালছে, এই জন্য মানে আমি আমার ফুপিকে এটা আর কি বলি।
হুম হুম
তা তার আগে থেকে তারপরে তো আমি জানলাম যে মা নাই, আমার কোনো অপেক্ষাও নাই। কিন্তু এই যে কয়েকটা দিন জানার পরে আমার জন্য অপেক্ষা মানে শেষ হইতেছে না। বলে না মানুষের কথায় বলে না যে অপেক্ষার প্রহর অনেক কঠিন।
আমার কিন্তু অনেক ইচ্ছা যে যারা ছোট থেকে আম্মাকে বড় করছে, লালন পালন করছে, তাদের সাথেও আমরা মিলে যাই। আমার এরকম মনে হয় যে আমার নানাদের মিল পাবো কিনা, আমার নিজের যে খালামণি বা মামা তাদের সাথে মিলতে
এই যে আমার মায়ের
হুম
পারবো কিনা আমরা জানি না, তবে
হাত, আমার হাত সব একরকম।
হুম
আমার ফুপিরা সব সময় বলতো
পালিত যে মামারা ছিল তাদের সাথে আমাদের
হুম হুম
যে হাত পা গুলি সব মায়ের মতো।
মেলারও ইচ্ছা আছে।
সবসময় বলতো না ফুপুরা বলতো?
জি, সব সময় ফুপুরা বলতো। আর আমার মার খুব প্রশংসা করতো যে উনি অনেক কর্মঠ ছিল, পরিষ্কার ছিল, সবাই বলে খুব প্রশংসা করতো।
হুম।
চেহারা দেখা তো মানে আমার যে এখনকার যে আম্মা, উনি তো দেখে
যাক তাহলে
আমার তোমার দিনা সবচেয়ে বেশি খুশি হয়েছে।
না।
দিনা বলো, তুমি করে বলে ফেলো।
আমার তো সত্যি অনেক খুশি লাগতেছে, অপেক্ষার প্রহর একটু হলেও কমছে।
হ্যাঁ, কেন কমছে? কমছে না? কাকি আপনি খুশি?
আমি অনেক খুশি।
একজন তো এনে দিতে পারছি, পারছি না কাকি?
হ্যাঁ।
বাকিটুকু আল্লাহরে বলেন, আল্লাহ মিলাই দিবে।
আমি তো যখন ভিডিওটা দেখছি অপেক্ষা করতে করতে তখন বলতেছি আমার নানু যেহেতু আগেই মারা গেছে, নানাও হয়তো বা নেই, ওনার ভাই বোন যেহেতু আমার মায়ের বড়, তাহলে অবশ্যই ওনারা কি আছে কি নাই।
আপনার বলতে যদি কোনো সমস্যা না থাকে, আপনার বয়স কত?
কি দরকার? আমার বয়স মানে আমার যে এনআইডি কার্ড ওইটাতে এখন এই পর্যন্ত 37।
37 বছর বয়স। তাহলে আপনি মাকে আপনি আপনার জ্ঞানও তো পান নাই।
84-তে।
কাকি কয় বছর বয়সে ছেড়ে আসছিলেন?
2-3 বছর।
আমার ফুপিরা বলে 2-2.5 বছরের।
তাইলে আপনি 35 বছর পরে মারা দেখলেন।
জি।
আল্লাহু আকবার।
আমার তো ফুপিরা তো, আমার মা তো অনেক সুন্দর ছিল, সবাই তো ভিডিওতে দেখে এসে বলতাছে যে
আপনারা মাশাআল্লাহ সবাই সুন্দর।
না আমি খুবই সুন্দর।
মানে আমার মার
এই যে আমার ছোট ভাই বললো বড় আপু তো তোমার থেকেও সুন্দর, আম্মা তো ঠিকই বলতো।
আমার ফুপিরা বলতো যে চেহারা তো নষ্ট হয়ে গেছে, ওই যে বড় ফুপি আছে না, বড় ফুপিরে নিয়ে আসছি।
কারে নিয়ে আইছো? ভালো।
তো আর তো কেউ চিনে না। আর ওই যে চাচা যে, ওনার দুই ছেলে গতকালকে বাইরের থেকে আসছে, আর উনি
বড় ফুপি বলতে পারলে কি ওনার এনার ছোট?
মাইজেনের ইমামের ছেলেরা।
এনার পরে আমার একটা চাচা, তারপরে আমার ফুফু।
ইনি যে আসছে ইনি কি এনার ছোট?
না, আমার ওই চাচার পরে আমার এই ফুফু।
না, তার মানে হচ্ছে এনার বড়। তাহলে ওনার কি হচ্ছে, ননদ হচ্ছে?
হ্যাঁ, ননদ।
ননদ। মানে আপনার ননদ যেটা, মানে এইসব জায়গাগুলোতে আমার খুব প্রবলেম আছে, যে কারণে আমি এইভাবে জিজ্ঞেস করে নিচ্ছি।
ননদ।
আপনার ননদ তো বলছে ননাস।
হাজবেন্ডের বড় হলে তো ননাস হয়ে যায়। হ্যাঁ,
না, হাজবেন্ডের বড় না, আমার
তাহলে
হ্যাঁ ছোট।
তাহলে ননদ।
বাবার পরে একটা চাচা আছে।
আচ্ছা, তাহলে ননদ।
হ্যাঁ, ননদ।
তাহলে ননদ, হ্যাঁ।
ননদ। আপনার ননদ বলছে যে আপনি ওনাকে দেখলেই চিনবেন, কিন্তু উনি ফেস দেখায় নাই। ঠিক আছে,
না, ওই যে আন্টি তো তালিমে যায়, একটু পর্দা করে তো এই জন্য।
ও
তো সমস্যা নাই, আপনি এই ভদ্রলোককে চিনছেন, এটাই হয়ে গেছে আমাদের।
আচ্ছা, তুমি যেই আন্টির কথা বলছো ওনার নাম যেন কি ছিল?
বেলাতুন্নেসা।
হ্যাঁ হ্যাঁ, বেলাতুন্নেসা। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই
এই ওনার কথা বলতেছে আমার কাছে।
এই বেলাতুন নেসাই আসছে,
ফুপি আসছে, এই আসছে। আর ওই যে ফরিদা যে ছিল না, মেজো ফুপি, হ্যাঁ হ্যাঁ, ছোট মেজো ফুপি যে, উনি আমাকে পালছে।
ফরিদা, নাসিমা।
এই ফুপির তো তুমি থাকতেই বিয়ে হয়ে গেছিল, হ্যাঁ একটা ছেলে বাবু হয়েছিল না, আর আছে না, আমাকে পালছে কিন্তু আমার ওই মেজো ফুপি, ওনার তো তখন বিয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ
আমার ফুপিরা বেশি বড় ছিল না, এই ফুপিরও 14-15 বছর আগে তো এরকমই বিয়ে হইতো। তো আমার আমার
ভাই আপনি যখন বাইরে ছিলেন ভিডিও করতেছিলেন তখন আম্মা এই আন্টির কথাই বলতেছিল আমার কাছে।
বেলাতুন নেসা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। কাকি ছেলে মেয়ে কয়জন হলো তাহলে এখন সব মিলায়?
আলহামদুলিল্লাহ, আল্লাহর মাল আল্লাহ।
চারজন, তাই না কাকি? এই ঘরে তিনজন আর আগের ঘরের হচ্ছে উনি, তো সব মিলায় চারজন।
হ্যাঁ সহি।
আমি তো যখন শুনছি তখন আমি বলছি যে ইমাম ভাই আছে, শুধু মনে হয় যে আমার সাথে পরিচয়ের জন্য আমি দেখবো মৃত্যুর আগ পর্যন্ত।
আলহামদুলিল্লাহ।
আমার মার বয়স হয়েছে, আমিও তার প্রথম সন্তান, আমারও বয়স হয়েছে যতটুকু হয়েছে। আমি মনে করি যে দিনগুলি 3 ভাগ চলে গেছে, 1 ভাগ আছে, তারপরেও হয়তো আল্লাহ আমাকে বাঁচায় রাখছে আমার মায়ের মুখ মৃত্যুর আগ পর্যন্ত।
আপনার কোনো ছেলে মেয়ের বিয়ে হয়েছে? মানে এই তিনজনের? আপনি এর তো বিয়ে হয়েছে, নাতি নাতনিও পাইছেন।
এই যে এখানে আবার আরেকটা পয়েন্ট,
ভালো তো।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, সব সব হয়ে গেল আজকের অনুষ্ঠানের মধ্যে।
নাতি নাতনির খুব শখ তার পূরণ হয়ে গেছে।
আমার মেয়ের তো খুব শখ সে আসবে, বড়টার পরীক্ষা চলতেছে এই জন্য আনি না।
খুব শখ, হ্যাঁ। আচ্ছা, মাশাআল্লাহ। কাকি জি,
আর বলা লাগবে না যে নাতি নাতনি দেখবো।
পাইয়া গেছো।
আপনারে আমরা 50% খুশি করতে পারছি আলহামদুলিল্লাহ, নিজের নিজের সন্তান পাইছেন।
আমি তো বলতেছিলাম যে উনি কেন ওনাদের অপেক্ষা করতেছে, আমাকে কেন নেয় না।
আর <laughs> না, উনি ওনাদের অপেক্ষা করে নাই, উনি আসলে ওনার পরিবারকে জানানো, সেখান থেকে একটা সাপোর্ট পাওয়া, সবকিছুর জন্যই আমাদের একটু লেট হচ্ছিল। আর একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে প্রতিদিন আমাদের পেজে একটা করে ভিডিও আসে, প্রতিদিন।
হ্যাঁ, আমি দেখি প্রতিদিনই।
ওই ভিডিওটা আমাদের যদি বেসিক ভিডিও হয় তাহলে আগে তৈরি হয়, আর যদি আপডেট হয় যখনই করি তখনই আমরা প্রকাশ করার চেষ্টা করি। আমাদের হাতে কাজ এতগুলো কাজ জমে আছে, কতগুলো কাজ ফ্রেমে ধরবে না, এতগুলো কাজ জমে আছে, যে কারণে আপনাদেরটাও একটু লেট হয়ে গেছে। আরো অনেকেরগুলো আছে এগুলো লেট হয়ে যাচ্ছে। তো কিছু চায় না, শুধুমাত্র একটা পরিচয় চায়, তাই না কাকি?
একটু পরিচয় এইটুকুই, আর
আপনি কি ধন
হ্যাঁ,
কিছু দরকার নেই।
সম্পদ চান যে আপনার?
না, আমি কিছুই চাই না। আমি চাই যে আমার মানুষের জন্য আমার মরার আগে একটু দেখা পাই, এই আমি চাই। আমি কিচ্ছু চাই না। আমার আর আছে কি, আমি আজ মরি কাল মরি, প্রত্যেক দিনই মরি। 5 মাস ধরে আমি অসুস্থ, 5 মাস ধরে এ নাই এই যে পানি খেয়ে আপনার লোক ভিডিওতে উঠছে।
তখন অনেক অসুস্থ ছিল, কিন্তু শিডিউল পাওয়া যায় না প্রথম কথা হচ্ছে, দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা একবার না করে দিলে পরে যদি আবার না ডাকে,
ও কয় আজকে না গেলে আর সিরিয়াল পাবা না।
হ্যাঁ,
এই জন্য আমি ওই অসুস্থতা ওটাকে উপেক্ষা করে নিয়ে চলে আসছি আর কি, যে নিয়ে যাই, যা হবে আল্লাহ যা করে।
অবস্থায় নিয়ে আসছেন, স্বপ্না এখন কি করবেন? মার সাথে যোগাযোগ রাখবেন তো নিশ্চয়ই, ঠিক আছে?
জি, যোগাযোগ রাখার জন্যই তো আসছি।
হ্যাঁ, ভাই বোন মিলায় থাকেন, যে চার ভাই বোন আপনাদের মধ্যে যেন ইউনিটি থাকে, এটাই হচ্ছে বিষয় আর কি।
জি,
তো চলেন কাকি,
আমাদের তরফ থেকে 100% থাকবে, এখন বাকিটা আপু যদি মাইনা নিতে পারে আমাদেরকে, ঠিক আছে,
আমার তরফ থেকেও আছে না 100%।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মা পাইছেন, এর চেয়ে পৃথিবীতে সবচেয়ে বড় অ্যাসেট তো ওইটাই, আর কি দরকার আছে?
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। তো তাহলে ঠিক আছে, চলেন বাকি যারা আছে ওদের সাথে কথা বলি আমরা। হ্যাঁ, ওকে, হ্যাঁ।
এটা একটু খোলো।
নানু পাইছো? আসেন এদিকে আসেন, বসেন প্লিজ। তো মুখ ঢেকে রাখছে, আমি আপনাকে ক্যামেরা নিব না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
চিনছেন আমার এই কণ্ঠ?
আন্টির কথাই বলছিল।
কণ্ঠ চিনছেন?
চিনছি।
তোমার বড় বোন তো সুন্দর বেশি।
আসেন এইখানে বসেন, এইখানে বসেন।
হ্যাঁ,
এটাতে বসে আন্টির মুখ নিব না।
এটা ভাগ্নি।
হ্যাঁ হ্যাঁ, এই যে খালামণি,
আমি তো দেখি ওই স্বপ্নার কাছে দেখি তো আমি কার কেউ চিনুক আর না চিনুক, আমি সব চিনি।
এই যে মামা, মামা ভিডিও কলে মামা আছে।
মাকে সালাম দাও, তুমি তো সালাম দিতে পারো না।
ও আপনার বড় ভাই ভিডিও কল আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ভিডিও কলে।
আচ্ছা, ওনার সঙ্গে একটু কথা বলি তাহলে, যেহেতু উনি আছে পার্টিসিপেন্ট।
ওকে, হ্যাঁ।
হ্যাঁ,
বলো ভালো আছি, বলো তুমি ভালো আছো।
রোগে শোকে মানুষ খায়।
মাকে বলো তুমি ভালো আছো, বলো হ্যাঁ খাইছি।
নাকে ফুলটা ক্লিয়ার
হাত নামিয়ে বলো,
নাকে ফুলটা দিয়ে লইতে।
বলো হ্যাঁ খাইছি।
কোন জায়গায় থাকেন কাকা?
এই যে কমিশনারে বললি
কিসনি পাড়া থাকে?
হুম।
স্বপ্নারা হ্যাঁ নাম কি? স্বপ্নারা হ্যাঁ তো একটা ছবি দেখা যায়।
কেক খাইছে, পানি খাইছে বলতেছে।
দিনে
লঞ্চে পাউরুটি খাইছে।
হ্যাঁ, এটা ছিল বড়টা
বড় ইটালি। তো হ্যাঁ, এই ছেলে কি ছোট মেয়ে ছোট। তো এতদিন খোঁজ করেন না কি লিগা স্বপ্ন? আমরা শোনা জানি না, আমরা তো জানি মিথ্যে, কিন্তু আমরা তো জানি স্বপ্ন জীবিত।
ইতালিতে আছে মামা।
আপনি খোঁজ করেন না কেন?
আমি খোঁজ করার তো লোক লাগে, লোক লাগে না। এই যে এটা বাইরে এসে শুনছি মায়ের একটা ফ্রেন্ড।
আচ্ছা, ইমন
হে জানে কি
না ঠিক আছে,
আমরা তো আপনার কি খোঁজ করেন লাগে?
মামার কাছে যাও।
আমি তো এমনি কথা আর না, আমার আব্বারে চিনেন, বাইরে চিনেন, আরো বাইরে করে চিনেন না তো তার খোঁজ করেন।
মামাদের থেকে বেশি পছন্দ করে। এই যে মামা, ওর আম্মাই মূলত আমাকে পাচ্ছে। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো তাও চিনেন, আমার
ওনার সাথে কথা বলা যাবে? আমি একটু কথা বলতে পারি?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভাইয়া, এই যে ভাইয়ার সাথে একটু কথা বলেন।
অ্যাড্রেস করে দেন। সালামু আলাইকুম, ভালো আছেন?
তুমি কি আমার ছোট ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোন দেশে আছেন? ও আচ্ছা আচ্ছা, ইটালি থেকে কথা বলতেছি। কেমন লাগতেছে এই যে বোনকে পাওয়া গেল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে ভাইয়া। আর আমি আপনার একটা
Thank you so much. O Italy দেখাই দিচ্ছে আমাদেরকে যে লাইভ ইটালির কি অবস্থা। Thank you ভাই, ভালো থাকেন। জি কথা হবে ইনশাআল্লাহ। জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এই নাতিন যাবার বড় হয়েছে জানেন।
ওকে ঠিক আছে, কথা বলেন।
বালিশে নাই, নাতি বাড়াইছে।
জান্নাত খুশি নানিকে পেয়ে? মহিউদ্দিন, আমাদের আর কোনো কিছু বাকি আছে?
মনে গেলে কথা হয়।
ঠিক আছে, ওই ভদ্রলোকের সাথে আপনি তো পরিচিত, ওনাদের সাথে পরিচয় করাই দিন, হ্যাঁ, যে আপনাদের কি হয় না হয়।
আমরা পরিচয় করিয়া দিলাম।
Okay, thank you so much.
আসি ভালো।